একজন সেনাপতিহনাকেলের পক্ষ থেকে এবং বাংলাদেশে আমরা যারা মুজলুম বসবাস করি সবার আমি আপনাকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি যে আপনি কঠিন দিনে আমাদের পাশবহন কেউ দাঁড়ায় নাই ওই সময় আপনি দাঁড়াইছেন আমাদের আল্লাহ জি আল্লাহ আকবর আমি আমি তো আমি খালি একটা কথা আপনাকে বলতে চাই আমার বড় ভাই যে জামায়াতের আপনি এত বড় পজিশন থেকে আমাকে যে কল করছেন আমি রিয়েলি আই এম গ্রেটফুল আই থিংক অল মাই ফাইট অ্যান্ড অল মাই লেবার ফর অল দিস টাইম আজকে আমি খুব শান্তি পাচ্ছি এগারো সন্ধ্যে যখন প্রথম লিখলাম নয় দিগন্তে আমি মানে কি অত্যাচারী শাসকের বিরুদ্ধে আমার উপর দিয়ে যে কি ঝড় গেছে আমার বাড়ি ঘর সমস্ত ব্লক করে দিছে দেশে যাওয়া বন্ধ করে দিছে আমার বিরুদ্ধে অনেক কিছু করছে মামলা দিছে তো আমার একটা কথা আছে এখন আপনারা কেন ভাইয়া কেন আপনার শহীদ পরিবারদেরকে হাইলাইট করে মীর কাশেম আলী তার ছেলে তারপরে শহীদ যারা হয়েছে গোলাম আজম সার তার তার পরিবার তার ছেলের সঙ্গে আমি দেখা করছি ব্রিগেড রাজমির সঙ্গে আমি দেখা করছি আমার তাদের সঙ্গে যোগাযোগ আছে কামরুজ্জামান যার বিরুদ্ধে সাক্ষী দেই নেই বলে আমার বিরুদ্ধে এত তারা অত্যাচার করছে এই পরিবারগুলোকে একটা সেপারেট সেপারেট ট্রাইব্যুনাল করে আমি সাক্ষী দিতে চাই আমি যাইতে চাই যখন এটা হবে আমি নিজে বলবো যে হাসিনা গণহত্যা করছে এবং এবং এস কে সিনহাকে এনে মুখোমুখি দাঁড় তা তাকে ইন্টার মাধ্যমে এনে তাজুল ভাইকে কেন আমি বলতে পারবো না তাজুল ভাইয়ের নাম্বার আমাকে দিছে নয়াদিগন্ত থেকে তারের এটা তো আমি আমি চাই কি যে এস কে সিনহাকে দেশে আয়না একটা পোলের মাধ্যমে দুইজনকে মুখামকে দ্বারটা প্রস্তাব করা হোক যে এস কে সিনহা কি বলে আর ওই হাসে কি বলে এবং এই মানুষগুলো যে খুন করছে আমি যে তারখানে মাঝখানে একটা সাক্ষী কামরাজ যেমন মানুষ মারে নাই আমাকে বলে সে হত্যা করছে তুমি সই কর আমি বলছি না আমাকে কোনো মতে তোমরা বাধ্য করতে পারবে না

এবং সেই দিনটা দেখার আমরা এবং জি স্যার এস কে সিনহার ব্যাপারটা আমি আবার হাইলাইট করব তাকে নিয়ে আসেন আমি সাক্ষী দিতে চাই আই অন্ডারস্ট্যান্ড কার করা বলতে চাই যে কামরুজ্জামান দেরকে খুন করা হয়েছে এবং সেই জন্য তাকে লটকাইতে হবে একশো বার ঢাকা স্টেডিয়ামে সেখানে আমরা সেখানে উৎসব করব আমরা নিজের মঞ্চ করে সেখানে হাততালি দিব আমরা মিষ্টি খাবো আমরা সেখানে নতুন মঞ্চ করে আমরা সেখানে উৎসব করব যে এই মহিলা যে সর্বনাশ করছে এই দেশের এবং থ্যাংক ইউ স্যার আমি আবার যাব দুই মাসের মধ্যে আবার যাব আমি যোগাযোগ করবো নয় দিগন্ত আপনার সাথে আপনার ফোন নাম্বার আছে পাঁচ তারিখের পরে একবার এসে গিয়েছেন আপনি জি আমি আসছিলাম আমি নয়াদিগন্ত অফিসে গেছিলাম জি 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 আমি এইবার গিয়ে উৎসব করব আমি সেখানে সবার সঙ্গে দেখা করব আমি আসলে লো হয়েছিলাম ছিলাম কারণ কি আমাকে ব্ল্যাক লিস্ট করছিল ঢুকতে পারি নাই তো তারপরে বাড়িঘর বদ্ধ ভূমি বানায় ব্লক মারে দিছে এইগুলো ঠিক করছি এখন আবার যাব এরপরে যে আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ দেখা করব জি